পানীয় জল খেয়ে অসুস্থ কামারহাটি পুরসভার ২৯ নম্বর ওয়ার্ডের চৌধুরী পাড়ার বাসিন্দারা। প্রায় ৫০ থেকে ৬০ জন diarrhoea য় আক্রান্ত হয়েছেন বলে জানা গিয়েছে। আক্রান্তদের মধ্যে বেশিরভাগই সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন।
কামারহাটি পৌরসভা ২৯ নম্বর ওয়ার্ড চৌধুরীপাড়া, এই চৌধুরীপাড়ায় diarrhoea প্রকোপ দেখা দিয়েছে। প্রায় ৪-৫ দিন ধরে এই অঞ্চলের মানুষ যারা পেটে ব্যথা সমস্যা নিয়ে হাসপাতালে যাচ্ছেন এবং চিকিৎসা করাচ্ছেন। ইতিমধ্যেই কামারহাটি পৌরসভার তরফ থেকে যে ২৯ নম্বর যে ওয়ার্ড অফিস, সেই ওয়ার্ড অফিসে একটি মেডিকেল ক্যাম্প করানো হয়েছে এবং সেই ক্যাম্পে এলাকার যারা মানুষ তারা কিন্তু চিকিৎসা করাতে আসছে। আমি আমার সহকর্মীকে দেখাতে বলবো, এই সেই অঞ্চল, এই যে ২৯ নম্বর ওয়ার্ড, এই অঞ্চল, এই পুরো বিস্তীর্ণ অঞ্চল এখন কিন্তু এলাকার মানুষ আতঙ্কে রয়েছে।
ড্রেনের নোংরা জল পানীয় জলের পাইপে ঢুকে এই ঘটনা বলে অভিযোগ এলাকাবাসীর।
৫টা সকালে ভোরে আমাকে ল্যাট্রিন শুরু হয়েছে। হ্যাঁ, হঠাৎ একদম।
কতজন আছে আপনার ঘরে?
আমার ঘরে আর মিলিয়ে সাতজন আছে, সাতজন। হ্যাঁ, চারজনে সুস্থ আছে। আমার নাতি আরসিও ভর্তি আছে, সাগর দত্ত। আর সে আমার মেয়ে চারতলা ভর্তি আছে, ২৫ বছর ২৪ বছর মেয়ে আছে, কাল থেকে ভর্তি আছে। আমি ঘরে আছে, আমার স্বামী ভর্তি ছিল এসআইতে, আজকে সকালে এসে।
বমি হচ্ছিল, পায়খানা হচ্ছিল। তারপরে সাগর দত্ত হাসপাতালে যাই, ওখান থেকে ট্রিটমেন্ট হওয়ার পর তারপর বাড়ি চলে আসি। তারপরের দিন থেকে আবার পেচ্ছাপ বন্ধ ছিল। তারপরে ওরা ১:৩০ সময় আমাকে হাসপাতালে ভর্তি করে এবং ৩ দিন ওখানে থাকার পর তারপর ওরা রিলিজ করে। যেদিনকে ফিরছিলাম সেদিনকে ৩ জন পেশেন্ট একসাথে ফিরেছি।
অপরিশ্রুত পানীয় জল থেকে এই ঘটনা বলে কার্যত স্বীকার করে নিয়েছে পানিহাটির পুর প্রশাসন। পরীক্ষার জন্য পানীয় জলের নমুনা সংগ্রহ করা হয়েছে।
আমরা এখানে আবার স্বাস্থ্য দপ্তরে একটা দেখলেন, স্বাস্থ্য দপ্তর সেন্টার খোলা হয়েছে। এখান থেকে আমাদের সেই যে যা ওষুধ প্রয়োজন এই কেসে, ইনক্লুডিং ওআরএস সব নিয়ে, এবং যেই জলটা তারা ব্যবহার করতেন খাবার জন্য কে স্নানের জন্য, সেটা বন্ধ করে দিয়ে আমরা ট্যাঙ্ক করে আলাদা জল পাঠাচ্ছি এবং এই জলটা কি অবস্থায় আছে সেটা পরীক্ষা করতে আমরা পাঠিয়েছি। আমরা কালকে মোস্ট প্রবাবলি কালকে আমরা রিপোর্টটা পাবো।
তো ৩-৪ দিনের ঘটনা এটা। টোটাল আমরা অ্যাভারেজ ধরুন প্রতিদিন ১৫ থেকে ১৭ জন করে পেশেন্ট পাচ্ছি। কালকেও আমরা দুজন পেশেন্টকে সাগর দত্ত হাসপাতালে রেফার করেছি। এই মুহূর্তে কতজন ভর্তি আছে সেই ব্যাপারটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু গতদিন আমরা দুজন পাঠিয়েছি, অনেকেই ডিসচার্জ হয়ে গেছে সুস্থ হয়ে বাড়িতে। না, আমরা যতদূর পর্যন্ত পাচ্ছি এই টোটাল একটা পকেটেই হচ্ছে।
এই ঘটনায় সরব হয়েছেন বিরোধীরা, নিশানা করা হয়েছে পুরসভাকে। এদিকে বাসিন্দাদের থেকে অভিযোগ পেয়ে 29 নম্বর ওয়ার্ডে মাইকিং করেন তৃণমূল কাউন্সিলর নির্মলা রায়।
জল একটা সমস্যা দেখা গেছে জলের মধ্যে, জলটা একটু ফুটিয়ে খান আর খাওয়াটা ঢেকে রাখবেন, এঁঠো খাওয়া খাবেন না, বাসি খাওয়া খাবেন না। আশেপাশে যদি মনে হয় যে কারো মাথা গোলাচ্ছে বা বমি বমি ভাব হচ্ছে, ডাইরেক্ট আমাদের ওয়ার্ড অফিসে যোগাযোগ করুন।
diarrhoea প্রকোপ সেটা মূলত হচ্ছে যে টেক্সমুখের যে জল, সেই টেক্সমুখের জল বা এখানকার যে ডিপ টিউবওয়েল, এই দুটো যে জল, এই দুটো জলের উৎস থেকেই হতে পারে সম্ভবত। তার জন্য পৌরসভার তরফ থেকে এই জলের নমুনা সংগ্রহ করা হয়েছে এবং আগামী দুদিনের মধ্যে এই জলের যে টেস্ট রিপোর্ট সে চলে আসবে। তারপরে পরিষ্কার হয়ে যাবে যে এই যে diarrhoea প্রকোপ সেটা কি জলের থেকে হচ্ছে না অন্য কোনো ভাইরাসের থেকে হচ্ছে, সেটা বোঝা যাবে।
পানীয় জল ব্যবহারের ক্ষেত্রে সতর্ক বার্তা দেন তিনি। News time.